Good evening everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার, এখন সকাল আটটার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেছি, উঠে দেখি কি বৃষ্টি হচ্ছে। চলুন একবার ওপরে গিয়ে দেখি। দেখো বন্ধুরা, আমাদের এই পেঁপে গাছটা দেখো কেমন ভেঙে পড়েছে, কত পেঁপে হয়েছিল। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে চা খাবো। দেখুন আমার হাজব্যান্ড চা বসিয়েছে, এখন আমরা দুজনে চা খাবো। চা খেয়ে সমস্ত কাজকর্মগুলো আমি করব। দেখুন হাজব্যান্ড চা বসিয়েছে, দুধ চা, আমরা দুজনে এখনও খাবো। এই বৃষ্টিতে কিছু আর ভালো লাগছে না জানেন। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, এবার রান্না সেরে নেব। দেখুন আমি একদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতটা এদিকে হতে থাক, আর আমি এদিকে তরকারি বসিয়ে দিই। আর কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি। দেখুন এদিকে চিকেনটাও আমার হয়ে এসছে। এবার একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে আমি সার্ভ করে নেব। আবার দেখা হবে লাঞ্চে। চলুন দেখুন আমরা লাঞ্চের টেবিলে চলে এসেছি। আমি রান্না করেছি আজকে সাদা ভাত, আর এখানে রয়েছে মুসুর ডাল কালকের এই ডালটা, আর করেছি পেঁপে ঘন্ট। দেখালাম তো আপনাদের পেঁপে গাছ ভেঙে গেছে, প্রচুর পেঁপে। আর করেছি চিকেন কষা। এই ছিল আজকের মেনু। পাড়ায় প্রত্যেকটা লোককে পেঁপে দিয়েছি আশেপাশে। দেখুন আমার হাজব্যান্ড খাচ্ছে, ওকে খেতে দিয়েছি, ও খাচ্ছে আর টিভি দেখছে। সারাক্ষণ শুধু টিভি দেখে যায়, যা অবস্থা চারিদিকের, শুধু খবর দেখবে, সারাদিন খবর।
চিকেন দিয়ে খাচ্ছে এখন। আবার আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, দেখুন। আমি এবার খাবো, আবার দেখা হবে আপনাদের সাথে ইভিনিংয়ে। চলুন আমরা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, দেখুন আমার হাজব্যান্ড পেঁয়াজি ভাজছে। এই বৃষ্টির মধ্যে এখন পেঁয়াজি আর মুড়ি খাওয়া হবে, আর সঙ্গে তো চা আছেই। আগে এটা খেয়ে নিই, তারপরে চা খাবো। গরম গরম পেঁয়াজি আর সাথে মুড়ি। দেখুন পেঁয়াজি হয়ে গেছে, ভালোই বানিয়েছে কিন্তু। দেখুন আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ছোট ভাই এসছে, পাশেই ওদের বাড়ি, কয়েকটা বাড়ি আগে। ওকেও দিয়েছি পেঁয়াজি আর মুড়ি, ও খাচ্ছে।
গেটের মাঝখানে এতটা কাদা কেন?
আসলে বৃষ্টির মধ্যে ঘরে সবসময় একা ভালো লাগে না, এসতে একটু গল্প টল্প করবে।
হ্যাঁ।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।